আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। জানেন আমার শ্বশুরবাড়ি কিন্তু নদীর ধারে, আর নদীতে সবসময় টাটকা মাছ পাওয়া যায়, এটাই স্বাভাবিক। সন্ধ্যাবেলা আমার শ্বশুর নদীর একটা মাছ পেয়ে নিয়ে আসছে আমাদের বাড়িতে দিতে। আর আমার শ্বশুরবাড়ি আর আমাদের বাড়ি কিন্তু খুবই কাছে, এই তো 5 মিনিটের রাস্তা। তাই শ্বশুরমশাই নিয়ে চলে আসছে টাটকা একটা মাছ, তো ব্যারিগেড মাছ। আর মাছটা এতটাই বড়, ক্যামেরাতে অত বেশি বোঝা যাচ্ছে না, কিন্তু তারপরেও মাছটা কিন্তু বিশাল বড়। এখন মাছটা কাটাকাটি করতেছে আমার মা, আর আমি ভাবলাম কেন নয়, আমার তো ভিডিও করা কাজ, বসে খাই আর শুয়ে থাকি, তো ভিডিওটা করেই ফেলে আপনাদের সাথে একটু শেয়ারও করি। আর এই মাছটা হলো উপরের কালোটা ছাড়ার জন্য আমার মা প্রথমে পেঁপে পাতা নিয়ে আসছে। আমার মেয়ে আর আমার ভাতিজি রাতের বেলা গিয়ে খোকসা পাতা নিয়ে এসেছিলো। এই পাতাগুলো দিয়ে মাছগুলো ঘষলে না অনেক সুন্দর পরিষ্কার হয় এবং সাদা হয়। আর আমার মা মাছ প্রচুর পরিমাণে ধোয়। আমার মা কেন, যারা আসলে পরিষ্কার পরিচ্ছন্ন মাছ খেতে পছন্দ করেন বা তারা কিন্তু আসলে মাছটা ভালো করে ধুয়েই খান। অনেকে কম ধোয়, কিন্তু যারা পরিষ্কার পরিচ্ছন্ন একদম মাছটা সম্পর্কে বেশি সচেতন তারা কিন্তু মাছটা খুব ভালো করে ধোয়, এমনকি লবণ দিয়েও ধোয়। তো আমার মা এই মাছটা কাটতে গিয়ে দেখেন কি অবস্থা হলো। আজকে এই মাছটার কারণে একটা ভালো খবরও হয়েছে আমাদের, আর খারাপ খবরও হয়েছে, সেটা বলবো। খারাপ খবরটা কি, তার আগে ভালো খবরটা শুনে নিন। বটিটা খুবই খারাপ, ভোতা বটি, দেখতেই পাচ্ছেন কাটতেই পারতেছে না।
আর আমার মা
মাছটার এত পরিমাণে ওজন আর অনেক পরিমাণে ভারী ছিল, তাই মাছটা এক হাত দিয়ে দৌড়ে যে কাটবে সেটাও পারতেছে না। অন্য সময় আমরা বাহিরে হলে কি করতাম, মাছটা একদম আমরা বাজার থেকেই কেটে নিয়ে আসতাম। আর আমরা গ্রামগঞ্জের মানুষ জানিনি তো, বটি দিয়ে কাটতেই বেশি পছন্দ করি। যাই হোক, আমার মা মাছটা এরকম করে কেটে, আমি আমার মাকে বললাম যে প্রথমে মাথাটা কেটে নেন, তাহলে দেখা যায় মাছটা একটু হলেও পাতলা হয়ে যাবে, মানে ওজনে কম আসবে, কারণ মাথাটা তো অনেক ভারী, তাই জন্য মাথাটা কেটে নিচ্ছে।
নিচ্ছে।
আর কলপারে এসেছি, আর বাহিরের বাতিটা একটু তিরিমিরি আলো জ্বলে, তাই জন্য হচ্ছে ভিডিওটা এরকম একটু রাতের ভিডিও, তো আপনারা একটু মানিয়ে নেবেন। আর যারা আমার পছন্দের মানুষ তারা অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিয়ে কমেন্ট করে দিয়ে ভিডিওটা দেখবেন। তো আমি শিখে দিচ্ছি যে এরকম করে কাটতে, ওরকম করে কাটতে, কারণ আমার মা অনেকদিন মানে মাছ কাটে কিন্তু একটু আশ্বস্ত বোধ করতেছে যে কীভাবে কাটবে না কাটবে, মানে আমি খাবো তো আমার মেয়ে খাবে, চিল্লাচিল্লি শুরু করছে। তো আমি বলতেছি পিসগুলো একটু বড় বড় করতে। আর এদিকে হচ্ছে আমার ভাতিজি চিল্লাচিল্লি শুরু করছে যে মাছের ফ্যাটকা খাবে। আমার মা বলতেছে এটা নাকি মাছের কলিজা, এটাও নেওয়া যায়। তাই যাই হোক, মাছের কলিজাটা অনেক কষ্টে বেছে বেছে নিচ্ছে, মাছগুলো কাটা হচ্ছে আর আমরা অনেক আনন্দ উল্লাস। অনেকদিন পর গ্রামে ছোটোবেলায় এরকম আমরা মজা করতাম, বড় একটা মাছ নিয়ে আসলে আমার বাবা মাছ কাটতো, আমার মা, আমরা এরকম করে ঘিরে ধরে বসে থাকতাম।
করতেছি।
আর সেই দৃশ্যটা আজকে দেখতে পাচ্ছি।
রাতের বেলা মাছ চলে এসে তাও আবার টাটকা এরকম করে কাটতেছে কলপারে, আর আমরা ছোট দুইটা বাচ্চা আর আমি সহ কিচিরমিচির করতেছি। আমার মাকে বললাম পেটি কাটার আগে লেজের দিকটা একটু কেটে নেন অর্ধেক করে, তাহলে মাছটা কাটতে আরও সুবিধা হবে, কারণ মাছটা অনেক ভারী দেখেই বুঝতে পারতেছেন। যাই হোক, মাছটা ক্যামেরাতে কিন্তু অনেক ছোট লাগতেছে, কিন্তু মাছটা এতটাও ছোট না, মাছটা অনেক বড় ছিল। যাই হোক, মাছটা এরকম করে কেটে নিচ্ছে আমার মা।
এদিকে দুঃখের
খবরটা হচ্ছে আমার তো প্রতিদিন দুধ খাওয়া লাগে রাত করে, 1 কেজি দুধ আমার মা চুলায় দিছিল প্রথমে, তারপরে শ্বশুর আসাতে শ্বশুরকে নাস্তা দেওয়া লাগলো, আবার শ্বশুর চলে গেল, এদিকে মাছ কাটতে চলে আসতে হলো। তাই আমার মা কী করছে, গ্যাসের চুলায় দুধটা বসিয়ে দিয়ে আঁচটা কমিয়ে দিয়ে চলে আসছিল। আর এদিকে এই যে ঘষাঘষি করে মাছ কাটতে কাটতে ওইদিকে আমরা হচ্ছে হঠাৎ নাকের মধ্যে গন্ধ পাইলাম যে কী যেন পোড়া যাচ্ছে। দৌড়ে গিয়ে দেখি আমার সব দুধ পুড়ে গেছে, 1 কেজি দুধ একদম পুড়ে পাতিলটা পুড়ে ছাই হয়ে গেছে, বাজে একটা গন্ধ বের হচ্ছে। যাই হোক, রেজেকের মালিক আল্লাহ, আমার রেজেকে ছিল না, তাই আমি মাছটা মানে দুধটা খেতে পারলাম না। আর হচ্ছে মাছ তো খাওয়াই হবে, একটা পুষ্টি গেছে তাতে কি আর একটা আছে পুষ্টিকর খাবার। এখন আমাকে তো প্রতি সময় সব সময় পুষ্টিকর খাবার খেতে হয়। তো হচ্ছে ওইদিকে আমার মা একটু আফসোস করতেছে যে দুধটা হচ্ছে গেল, দুধটা গেল। যাই হোক, আফসোস করার কিছু নাই, রেজেকের মালিক আল্লাহ, রেজেকে ছিল না তাই খেতে পারিনি।
মাছ কাটা
থেকে শুরু করে আমার মেয়ে চিল্লাচিল্লি করতেছে, এই পিস খাবো সেই পিস খাবো, ভাতিজি বলতেছে এটা খাবো ওটা খাবো, এরকম করে মাছ কাটাকাটি চলতেছে। অবশেষে মাছ কাটা হয়ে গেছে, দেখেন মাছ কতগুলো হয়ে গেছে। এখন আমার মা এগুলো ভাগ করে নিচ্ছে, ফ্রিজে রাখবে। আমরা যেহেতু বাসায় দুটা পুচকি আর আমার মা আর আমি চারটা মানুষ, চারটা মানুষ আর কতগুলো খাবো। আর মাছ যেহেতু এক পিস খেলে আর খেতে ইচ্ছা করে না, তারপর 2 পিস করে মাছ রান্না করার জন্য নিয়ে মাছের মাথাটা সহ অর্ধেক করে 2 ভাগ করা হয়েছে, এক ভাগ আমার হাজব্যান্ড আসবে ওর জন্য খাওয়ার জন্য রেখে দিয়ে আমার মাকে বললাম যে আপনি এক ভাগ খান, কারণ হচ্ছে বাচ্চা বড় হতে, বাচ্চা হতে গেলে, বাচ্চার করতে গেলে দেখা যায় যে আপনাকে তো খাওয়া দাওয়া করাই লাগবে। তো মাছ রান্না হয়ে গেছে, দেখেন এই অবস্থা। আর হচ্ছে বিপদ আপদের সময় তো মেয়েরা মায়ের কাছে এসে আশ্রয় নেয় আর মাকেই পাশে পায়। আমি তো আমার মাকে সবসময় পাশে পাই, বড় মেয়েটার বেলায়ও পাইছিলাম, এখনও পাচ্ছি। তো আপনারা কমেন্ট করে জানাবেন এই সময় আপনারা কাকে বেশি পাশে পাচ্ছিলেন, শাশুড়ি না মাকে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে কমেন্ট করবেন, আর নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর মাছটা দেখেন অনেক সুন্দর খেতে স্বাদ হয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন বন্ধু হয়ে। সবার পরিবারের সবাই ভালো থাক, সুস্থ থাক। আল্লাহ হাফেজ।